বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় নিউজ হচ্ছে মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালসে ডিরেক্ট সাইনিং করানো হয়েছে। অস্ট্রেলিয়ান এবং দিল্লি ক্যাপিটালসের যে ওপেনার ছিল জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক, তার পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালসে সাইনিং করানো হয়েছে। গত 2 বছর আগে দিল্লি ক্যাপিটালসের কিন্তু মুস্তাফিজুর সাথে একটা ডিল ছিল। মুস্তাফিজুর রহমান কিন্তু 2023 সালের আইপিএল এ দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছিল। 2024-এ চেন্নাই সুপার কিংস এবং 2025 সালের আইপিএল এ অকশনে মুস্তাফিজুর রহমানকে কোনো দল কিনে নাই, কোনো দল ইন্টারেস্ট দেখায় নাই। শেষ মুহূর্তে এসে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএল বন্ধ হলো। আইপিএল বন্ধ হয়ে যখন এক সপ্তাহ বন্ধ থাকার পর আবার শুরু হচ্ছে, তখন বিভিন্ন দল থেকেই অনেক বিদেশি প্লেয়ার আসলে দেশে চলে গেছে, তাদের দলের সাথে হয়তো দায়িত্ব আছে বা অন্য কোনো কারণে তারা আর ব্যাক করতে পারতেছে না। এসব কারণে মুস্তাফিজুর রহমানকে কিন্তু দিল্লি ক্যাপিটালসে নেওয়া হলো। আগের কি নির্মম পরিহাস, মুস্তাফিজুর রহমান আইপিএল 2025টা মিস করলো না। যাই হোক, বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসাবে, ক্রিকেটের একজন ফ্যান হিসাবে আমি এই মুহূর্তে খুবই খুশি যে আমাদের ফিজ, আমাদের Mustafizur Rahman, the cutter master Mustafizur Rahman Delhi ক্যাপিটালসের হয়ে খেলতেছে আইপিএল এর শেষ পর্যন্ত, আইপিএল 2025-এর শেষ পর্যন্ত, যেখানে এবারের Delhi Capitals one of the best team in IPL 2025। ওই জায়গায় মুস্তাফিজুর রহমান দিল্লিতে খেলবে, এটা অবশ্যই অবশ্যই বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য অনেক অনেক বড় খুশির একটা ব্যাপার। যাই হোক, congratulations the Fizz, the cutter master Mustafizur Rahman. আশা করতেছি মুস্তাফিজের যেই দিল্লি ক্যাপিটালসের হয়ে ম্যাচগুলা, বাকি ম্যাচগুলা খেলবে, অবশ্যই অবশ্যই মুস্তাফিজুর রহমান ভালো কিছু দেখাক, ভবিষ্যতে যেন আইপিএল এসে অকশনেই জায়গা পায়। যাই হোক, মুস্তাফিজুর রহমানের জন্য আইপিএল এ মুস্তাফিজুর রহমান খেলবে, এটার অপেক্ষা আসলে আজকে থেকে না, এটার অপেক্ষা সেই আইপিএল এ যখন অকশন হইলো সেই সময়টা থেকেই কিন্তু আমাদের ছিল। অকশনে যখন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের নাম ছিল, তখন আমরা সাকিব যে মোটামুটি শিওর খেলতেছে না, এটা আমি আগেই বুঝছিলাম। সাকিবকে হয়তো বা সাইনিং করানো হবে না বা কোনো দল ইন্টারেস্ট দেখাবে না, কারণ সাকিবের দেশের ক্রিকেটের সাথে একটু ঝামেলা চলতেছে, সাকিবের খারাপ সময় চলতেছে, আবার সাকিব তেমন ফর্মেও ছিল না। সব মিলায় কিন্তু সাকিবকে যে নিবে না বা সাকিব আইপিএল এ কোনো দলে সোল্ড হবে না, এটা বুঝেই গেছিলাম। কিন্তু একটা আশা ছিল যে মুস্তাফিজুর রহমান কোনো না কোনো দল পাবেই। চেন্নাই সুপার কিংসই মুস্তাফিজকে আবার নিবে, এটা কিন্তু একটা আশা ছিল, কারণ গতবার মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের পারফরমেন্স কিন্তু খুবই ভালো, খারাপ কিন্তু বলা যায় না। সো চেন্নাই নিবে এমন একটা আশা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর কোনো দল কিন্তু ইন্টারেস্ট দেখায় নাই মুস্তাফিজুর রহমানের জন্য।
ভাবছিলাম আইপিএল শুরুর আগে হয়তো বা কোনো একটা টিমে ডিরেক্ট সাইনিং মুস্তাফিজুর রহমানের দরকার পড়তেই পারে, ডিরেক্ট সাইনিং হতে পারে, সেইটাও শেষ পর্যন্ত হয় নাই। ভাগ্যের কি পরিহাস, ভাগ্য আসলে কিভাবে কিভাবে মিলায় দিল, মুস্তাফিজুর রহমান শেষ পর্যন্ত আইপিএল খেলতেছে। সেইটা ইন্ডিয়া পাক যুদ্ধের পরে যখন আইপিএলটা ক্লোজ হয়ে গেছিল, ক্যান্সেল হয়ে গেছিল, সাসপেন্ড হয়েছিল মূলত এক সপ্তাহের জন্য, তখন বিদেশি প্লেয়াররা অনেকেই আসলে দেশে চলে গেছে। ওই জায়গাতে জ্যাক ফ্রেশার ম্যাকগার্গের পরিবর্তে কিন্তু মুস্তাফিজুর রহমানের জায়গাটা হইলো দিল্লি ক্যাপিটালসে। যাই হোক, মুস্তাফিজের এই জার্নির জন্য অনেক অনেক শুভকামনা। কিছুক্ষণ আগে কিন্তু দিল্লি ক্যাপিটালসের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই পেজের মাধ্যমে কিন্তু এই খবরটা প্রকাশ করা হয়েছে, 1 থেকে 1.5 ঘন্টা আগেই হবে। সেইটা দেখেই কিন্তু আমি আপনাদেরকে খবরটা দিতে আসলাম। যাই হোক, আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আইপিএল এর যে কোনো নিউজ, ক্রিকেটের যে কোনো নিউজ সবার আগে পেতে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে তারপরেই যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।